আসসালামু আলাইকুম সবাইকে ইউটিউব ভিলেজে স্বাগতম। আমি সোয়াদ এবং মারিয়া ইউটিউব ভিলেজে সব কিছু দেখার জন্য আমরা গিয়েছি।
টিকিট।
প্রথমেই আমরা ভ্যান থেকে নেমে টিকিট কাউন্টারে গেলাম, জিজ্ঞেস করলাম যে এক একজনের কত করে এক একটা টিকিট। তো পঞ্চাশ টাকা করে নিল। আমরা যেহেতু তিনজন গিয়েছি, সোয়াদ পাঁচ বছরের বেশি, তাই ওর জন্য টিকিট কাটা লাগলো। আমরা তিনটা টিকিট দেড়শো টাকা দিয়ে কেটে আমরা প্রবেশপথ দিয়ে ঢুকলাম। সোয়াদ অনেক বেশি এক্সাইটেড, তাই ও আগে আগে চলে যাচ্ছিলো আমাদেরকে রেখেই।
টিকিট দেখাও এখানে।
ওর শুরুতে একটা দোকান থেকে ওর পছন্দের আইসক্রিম, বিস্কিটস, পানীয় নিয়েছে। তারপরে মারিয়া টিকিট দেখালো। টিকিট দেখিয়ে আমরা হচ্ছে ইউটিউব ভিলেজের ভিতরে প্রবেশ করেছি। শুরুতেই আছে একটি অন্যরকম সুন্দর পানির ফোয়ারা, দুই দিকে চারিদিকে কিছু মাছের মাছ আছে, যে মাছের গাল দিয়ে হচ্ছে পানি বের হচ্ছে। আসলে আপনারা যদি না যান তাহলে অনেক মিস করবেন, এত সুন্দর একটা দৃশ্য, জাস্ট অ্যামেজিং। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এটা দেখতে দেখতে তারপরে আমরা সামনের দিকে আগালাম। সোয়াদ আর মারিয়া আগে আগেই চলে যাচ্ছে আর আমি পেছন পেছন আছি, সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর পাশে আছে একটা মসজিদ, যেহেতু দূর দূরান্ত থেকে লোকজন আসে, এখানকার কর্তৃপক্ষ একটা মসজিদের ব্যবস্থা রেখেছে যে নামাজের টাইম হলে অন্তত নামাজটা আদায় করে নিতে পারবে। সোয়াদ আর মারিয়া তো ছোটাছুটি করছে, ওরা অনেক বেশি এক্সাইটেড। আর চারিদিকে এত ফুলের গাছ, হৃদয় ছুঁয়ে যায়। ওরা সব দিকে ছুটে ছুটে এগিয়ে দেখছে, আমি ওদের পিছন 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 আছি, দেখছি। ওরা দৌড়ে গিয়ে একটা পাশে দোলনা ছিল, সেই দোলনায় উঠেছে, দোলনায় চড়ে দোল খাচ্ছে। আর যেহেতু ঈদের পরে এত ভিড় ছিল যা বলার না, আর রোদও ছিল অনেক। আমরা সকালে যখন ঘুম থেকে উঠি দেখেছি যে মেঘলা মেঘলা ভাব, রোদ কম, তো ভেবে নিচ্ছি হয়তো সারাদিন রোদটা কম থাকবে যেহেতু গরমের দিন। কিন্তু আমরা ওখানে যাবার পরে এত রোদ, আসলে যেটা বলার না। তারপরেও ওদের আনন্দ, বাঁধ ভাঙা আনন্দ, ওরা ছোটাছুটি করছে, সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে। ওদের আনন্দই আমার আনন্দ।
এখানে আছে ইউটিউব ভিলেজ, খুব সুন্দর করে এখানে ওরা একটা সাইনবোর্ড মতোই বানিয়েছে। এখানে লেখা আছে ফুল তুললে আড়াইশো টাকা জরিমানা। আমরা কেউই ফুল তুলিনি, যদিও সোয়াদ আর মারিয়া চাচ্ছিল ফুল তোলার জন্য। নানান রং রঙের ফুলের সমারোহ আছে, বিভিন্ন রকমের পাতার গাছ। এখানে জায়গায় জায়গায় আছে ছাতা মতো বানানো একটা একটা করে ঘর, যেখানে বিশ্রাম নিতে পারে অনেকেই। এখানে আছে বিভিন্ন রকমের রাইড। রাইডগুলো শুধু বাচ্চাদের, ঠিক সেটা ঠিক আছে, কিন্তু বাইরে থেকে যারা এসেছে তারা মানছে না, বড়রা উঠছে ছোটদের পাশাপাশি দোলনায় দুলছে। কি যে ভালো লাগা। সোয়াদ আর মারিয়া একটা গোল ধরনের রাইডে উঠেছে, যেগুলোতে পা দিয়ে ঘোরাতে হয় চাকা, আর ওইটা ঘুরে ওরা ঘুরছে তো ঘুরছে, ওদের আনন্দে সীমা নেই। তারপরে আবার নেমে গেল এটা থেকে। ওরা কোনটাই যে চড়বে দিশেহারা। দেখুন অন্য বাচ্চারাও এসেছে ওদের বাবা মায়ের সাথে। এদিকে আছে বসার জায়গা, খুব সুন্দর একটা ব্রিজ। এরপরে বড় একটা গাছের সাথে একটা সিঁড়ি বেয়ে একটা ঘর। তো ওরা চাইলো যে ঘরে উঠবে। ওইদিকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রাইড। আমরা তো ওই নৌকায় উঠবো। ওরা হচ্ছে পানির মধ্যে যে ঘরটা আছে ব্রিজ, ব্রিজ দিয়ে ওরা ওরা ওখানে যাওয়ার চেষ্টা করছিল।
মাথায় নাও।
পরে উপরে যে ঘরটা আছে সিঁড়ি বেয়ে উপরে উঠলো। সাথে সাথে আমিও উঠেছি।
আমি তো ভয়ই পাচ্ছিলাম যে ওরা সিঁড়ি সিঁড়ি বেয়ে এত উঁচুতে উঠছে, পড়ে যাবে কিনা, এজন্য পিছনে পিছনে আমিও উঠেছি। আমার এক হাতে খাবার, এক হাতে ক্যামেরা।
ওই
আমি উপর থেকে ক্যামেরা ধরেছি। উপর থেকে কি সুন্দর দেখা যাচ্ছে, আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
আমার ওই যে ওইটাই উঠে মাথা যেটা ঘুরছে ওইটা মানে দুরন্ত। উফ, এখানে খুব সুন্দর বাতাস। ওই যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে, ও ওইটাই উঠলে মনে বমি পেয়ে যায় ওইটা উঠলে।
কেউ এসেছে বাবা মায়ের সাথে, কেউ এসেছে বন্ধুর সাথে, কেউ এসেছে চাচার সাথে, কেউ এসেছে তার ফ্যামিলির সাথে। উপরের মধ্যে ওই পাশে ছোট লাল গাছ দিয়ে ইউটিউব ভিলেজ লেখা। সোয়াদার মারিয়া পানির মধ্যে দেখছে মাছ আছে কিনা। এদিকে আমরা যে উপরে উঠে আছি, উপর থেকে দেখা যাচ্ছে যে পানির মধ্যে নৌকায় করে কিছু দর্শনার্থী নৌকায় চড়ে ঘুরে বেড়াচ্ছে।
অনেক সুন্দর। ওই গোলের ভিতরে ওরা কিভাবে গিয়েছে? ওই উপর দিয়ে, উপর দিয়ে নিচ দিয়ে।
এর আগেও একবার আমরা গিয়েছিলাম ইউটিউব ভিলেজে, তখন মারিয়া ছিল না, সোয়াদ ছিল, সোয়াদের বাবা ছিল। আমরা সব কিছু দেখে এসেছি। সেদিনও প্রচণ্ড গরম আর রোদ ছিল।
আমার পিছনে বাড়ে।
তো সোয়াদের যেহেতু অন্যরকম একটা ভালো লাগার আনন্দ, ও যেই শুনেছে যে ইউটিউব ভিলেজে যাবে, আগের দিন রাত থেকে তার প্রস্তুতি, কখন যাবে কখন যাবে। তারপর দিন আমরা সকালে উঠে আমরা গিয়েছি।
তুমি নিয়ে যাচ্ছ? আরে না, এই যে নিচে।
দেখুন কি সুন্দর, দেখে মনে হচ্ছে হয়তো বিদেশ। না না, আমার বিদেশ না, এটা খুব দূরে না, এটা খোকসা থেকে জাস্ট আপনার এক একজন গেলে তিরিশ টাকা করে ভাড়া লাগবে। আপনারা ভ্যান, অটো যে কোনো কিছুতেই সেখানে যেতে পারবেন। সবাই যার যার জায়গা থেকে ছবি তোলায় ব্যস্ত, যে যেখানে যাচ্ছে। এত সুন্দর ভিউ দেখে কার না ছবি তুলতে ইচ্ছা করে। এরপরে ওরা নৌকায় উঠবে বলে যাচ্ছে, এই জন্য আমরা আগে কাউন্টারে গেলাম, যেহেতু নৌকার ওইটা ছেড়ে দিয়েছে, নৌকা রাইডটা, এটার একটা নিয়ম আছে, দশ পাক দেবে। দশ পাক দেবার পরে ওটা থামিয়ে আবার যারা ওয়েট করছে তাদেরকে উঠাবে। যেন এক একজনের করে আমরা হচ্ছে টিকিট কাউন্টারে গিয়েছি। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নৌকায় উঠলাম। আমার ভয় লাগছে যে আসলে কেমন লাগবে। প্রথমত মনে হচ্ছে যে না, ভালোই লাগবে হয়তো। এখন দোল খাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস করবেন না, আমার এত খারাপ লাগছিল, আমার মনে হচ্ছিল আমি মরে যাচ্ছি এত উঁচুতে উঠে।
ধরে রাখো।
আমি প্রথমে হচ্ছে যে রাইডটা চালনা করছিল তাকে আমি বললাম, ভাই প্লিজ একটু বন্ধ করে দেন, আমার খুব খারাপ লাগছে। তারপরে উনি বলল যে সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। আমার প্রথম যখন পাঁচ পাক দিল, আমার মনে হচ্ছে যে আমি শেষ, আমি কেন উঠলাম এটাতে। পরে চোখ বন্ধ করেছিলাম। তারপরে আরও কিছু জনকে উঠালো, উঠানোর পরে আবার নৌকাটা স্টার্ট করলো। এ তারপরে ওখান থেকে এসে সোয়াদও অনেক ঘেমে গিয়েছিল, আমিও ঘেমে গিয়েছিলাম, সবাই অনেক ক্লান্ত। এত রোদ, চারিদিকে সবাই বসে আছে, কিন্তু এইটাতে ফ্যান ছিল, আমরা যেখানে বসেছিলাম ফ্যান ছিল না। ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে ফ্যানটা দেবার জন্য। আমরা ফুচকা খাওয়া শেষ করে তারপরে নৌকায় উঠবো, পানির যে নৌকাটা সেটা। আমরা টিকিট কেটেছি, টিকিট টিকিটের ওখানে আরেকটা লোক না থাকায় টিকিট কাউন্টারের যে ব্যক্তি উনি এসেছেন আমাদের নৌকায় ওঠানোর জন্য।
ভালো দেখে একটা ই দেন যেটা ভালো চলে,
উনি দড়িটা খুলে দিয়ে আমাদেরকে বলল যে নৌকায় উঠতে।
ওদেরকে উঠাই দেন। পারবা?
উনি সাহায্য করছে আমাদেরকে ওঠার জন্য। দেখুন চারিদিকে কত সুন্দর আর কতগুলো নৌকা বাঁধা আছে। অলরেডি মারিয়া সদ উঠে পড়েছে, এখন আমার উঠার পালা, আমি উঠে নিলাম।
হ্যাঁ, তুমি
যেহেতু এটা হচ্ছে অটো চলবে না, চালাইতে হবে পা দিয়ে, প্যাডেল দিয়ে। তো আমি প্যাডেল করছি, সাথে আরেকজন প্যাডেল করলে ভালো হয়, যেহেতু ওরা দুজনেই ছোট মানুষ, ওরা খুব একটা পারছে না।
চালাও।
একবার সোজা ঘোরাচ্ছে, একবার উল্টা ঘোরাচ্ছে, যার কারণে নৌকাটা মানে ঠিক করতে পারছিলাম না। পরে ওই লোকটাকে আমরা জিজ্ঞেস করলাম কী করবো, উনি আমাদেরকে দেখিয়ে দিলেন যে কীভাবে নৌকাটা চালাতে হবে।
হুম, হ্যাঁ,
আমরা সেই নির্দেশনা অনুযায়ী নৌকা চালাচ্ছিলাম।
ভালো দেখে একটা ই দেন যেটা ভালো চলে, ওদেরকে উঠাই দেন।
না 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 পারবো।
পারবা?
হ্যাঁ, তুমি
আমার পা মুশকিল। আমি চালাই,
চালাও।
পানিতে হাত দাও, পা দিবা।
এজন্য মনে হচ্ছে আজ আমাদের হারাবার নেই মানা, কেউ কিছু বলবে না, আমরা
হুম,
নৌকা বানাচ্ছি,
হারিয়ে গিয়েছি।
হ্যাঁ,
নৌকা বানাচ্ছি, খাওয়া যাক। ওইটা বোট চালা, তাই শিখলাম আমি। আমি কন্ট্রোল করি, হবে না, তুমি এইভাবে ছাড়ে দাও। সোয়াদ এখনো বানাতে ইচ্ছা করছে। না না না, এভাবে না। খুব সুন্দর।
সোয়াদ ই করো, বসো, আমরা ব্যাক করি।
বসলাম। এখন আসতে পারে নাই আমাদের টাইমে। ওইটা তো তাহলে তো আমার বাম হাতে লাগে, আমি তো ডান হাতে।
বসো।
নিচে মাছ ধরে থেকে খাবেন। আমার এইদিকে
আমরা নৌকায় চড়ে আছি, আমরাও ঘুরছি পানির ভিতর। এদিকে কতগুলো নৌকা যে আসছে, ওরাও ঘুরে বেড়াচ্ছে নৌকায় করে।
আবার এই লতা পাতার ভিতরে
দেখুন এখানে একটা সুন্দর একটা দৃশ্য, মনে হচ্ছে ঝর্ণা,
যাও
ঝর্ণার মতো করে পানি পড়ছে। আমরা ফিরে যাচ্ছি আবার যেখান থেকে নৌকায় উঠেছি সেখানে।
যাও, সাইকেল চালাও।
এদিকে কিছু নাস্তা কিনেছিলাম আমরা, ওরা সেই নাস্তাটা খাচ্ছে আর ওখানে মাছকে খাওয়াচ্ছে, মাছকে দিচ্ছে খাওয়ানোর জন্য।
এটার থেকে সাইকেল চালানো যদি স্কুল দূর তখন করবা। পানি হাতে নিয়ে নিই, হাতে নিয়ে না, দাঁড়াও।
ওই দেখো দেখো
এ যেন সত্যি স্বপ্নপুরী, না দেখলে বোঝা যাবে না। চারিদিকে ফুলের সমারোহ, রং বেরঙের ফুল, সাদা, লাল,
হুম।
গোলাপি, নীল, সবুজ।
সবাই
এদিকে আবার একটা সুন্দর ঘর বানানো, যদি কোনো কাপলরা আসে ওখানে বসে বসে গল্প করে। এদিকে দেখছি দুজন বসে আছে, একজন আর একজনের হাতে ফুল বেঁধে দিচ্ছে। What a view, just amazing.
হুম।
দেখো কি সুন্দর ফুল, দেখো গোলাপ ফুলের মতো।
আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
যাও।
গোল কত। আম্মু আমার ফুল, আমার দেখো ফুল।
কেউ কেউ দর্শনার্থীরা আবার ছবি তুলছে।
সুন্দর জায়গা।
সোয়াদ সোয়াদ সুন্দর তো। পেঁচ পড়ে গিয়েছিল। পড়ে গিয়ে আম্মু
আমরা দেখছি, আমরা অনেক ঘুরেছি, দুপুর হয়ে গিয়েছিল লাঞ্চের সময়, তাই ওরাও বলছিল যে খিদে পেয়েছে অনেক। তাই আমরা ওখানে একটা সুন্দর একটা বসার প্লেস, আপনারা বলতে পারেন একটা রেস্টুরেন্ট, তো সেইখানে আমরা ওয়েট করছি, ওদেরকে ওয়েট, ওরা ওয়েট করছে। আর আমি ওইদিকে গিয়েছি যে খাবারের মেনু ইয়ে করার জন্য। খাবারের অর্ডার করার পরে ওরা আমাদেরকে চিকেন বিরিয়ানি দিল। এক একটা চিকেন প্লেট হচ্ছে দেড়শো টাকা।
খাবার কেমন হয়েছে আম্মু? ভালো লাগছে?
তো আমরা তিনজনে তিন প্লেট নিয়েছি।
খাও।
চিকেন বিরিয়ানির মধ্যে শেষ করে তারপরে ওরা ট্রেনে উঠলো।
চলো।
ট্রেন যাচ্ছে, ঝকঝকে ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। এদিকে ওরা আবার বলছিল যে ওয়াশরুমে যাবে, তাই আমরা ওয়াশরুম খুঁজছিলাম। ওয়াশরুম খুঁজতে খুঁজতে আমরা এদিকে আসলাম, এখানেই ওয়াশরুম ছিল। তারপরে আমরা সেখানে কিছুক্ষণ অবস্থান করে আমরা পানির বোতল নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে পানি ভরে পানি খেয়ে আবার কিছুটা পানি নিয়ে এসেছিলাম। তারপরে ট্রেনে ওঠার পালা, ট্রেনে উঠেছে ওরা, নৌকা চালাচ্ছে, হাত দিয়ে নাড়াচ্ছে। আমি উঠিনি, আমি দাঁড়িয়েছিলাম। কিন্তু আমি আগে যে নৌকায় রাইডটাতে উঠেছিলাম সেটার পরে আমার অনেক খারাপ লাগছিল, এজন্য আমি আর উঠিনি, ওরাই উঠেছিল।
সবাই মাথায় বসবো। ওইটা ওইটা উঠবো।
ট্রেনে উঠলে ওরা চার পাক করে দেয়। আমরা এর আগে গিয়েছিলাম, তখন ট্রেনে লোকই ছিল না, দুই পাক দিয়েছিল। আর এবার এত লোকের ভিড় যে সিটই ছিল না, সবগুলো সিটই পূর্ণ। তো এর জন্য আমরা ট্রেনে উঠে পড়ছি। ওরা চেয়েছিল যে সামনেরটাতে উঠবে, সামনের বগিতে উঠবে, কিন্তু সবাই উঠে পড়েছিল। যদি আর একটু দেরি হতো হয়তো পরের রাউন্ডে ওঠা লাগতো। আসলে আমরা জেলা শহর অথবা রাজধানী শহরগুলোতে শিশুদেরকে নিয়ে বেড়াতে যাই শিশু পার্কে, কিন্তু গ্রামের মধ্যে যে এত ভালো একটা পার্ক থাকতে পারে, সেটা আমরা আসলে বাচ্চাদের অন্যরকম একটা আনন্দ বিনোদনের জায়গা। শুধু বাচ্চাদের কেন বলবো, বড়দের জন্য। এদিক ওদিক ঘোরাঘুরি করে যারা ক্লান্ত হয়ে যাচ্ছে তারা ছোট ছোট ঘরগুলোতে বসে বিশ্রাম নিচ্ছে। এটা কি শুধু ছোটদের রাইড? এরা বড়রাও চলছে, যদিও ওখানে রেস্ট্রিক্ট করা আছে, দশ বছরের বেশি কি বয়স হলে কেউ উঠতে পারবে না, কিন্তু কেউ মানছেই না। ছোটদের সাথে আনন্দে আত্মহারা হয়ে খুশিতে একেবারে উঠে পড়ছে সবাই। ঈদ মনে হচ্ছে ঈদের সাজে ঝলমলে পোশাকে এসেছে। কেউ বা নিজে উঠছে, কেউ বা শিশুদেরকে উঠিয়ে অপেক্ষা করছে যে ওরা রাইডে উঠে পড়ে যাবে কিনা। এদিকে আবার আর একটা রাইড। এত এরপরে দেখুন দুইটা ডলফিন। এর আগে আমরা গিয়েছিলাম যখন, তখন ডলফিনের ফোয়ারা ছিল, পানির ফোয়ারা। এবার আর উঠছে না পানির ফোয়ারা। সোয়াদার মারিয়া দেখাচ্ছে, হাত দিয়ে ছুঁয়ে দেখছে কেমন। এরপরে দেখুন যে রং বেরঙের রঙিন মাছ। আর সারাদিন আমরা সেখানে ইউটিউব ভিলেজে চারিদিক ঘুরে ঘুরে এখন আমরা চলে যাচ্ছি। আমরা গেটের একদিক দিয়ে প্রবেশ করতে হয় আর একদিক দিয়ে বের হতে হয়। বের হওয়া এবং ঢোকার পথে যে পানির ফোয়ারাটা আছে সেটা কি সুন্দর। আমরা আবার একটুখানি দাঁড়িয়ে দেখে তারপরে গেট থেকে বের হলাম। আমাদের তো ইচ্ছেই করছিল না বের হব, তারপরে কি আর করা।